<laughs> হাসতেছি কেন হাসতেছি জানেন? ভীম দেখেন, এরা বলেছিল যে বয়কটের প্রভাব এদের উপরে পড়বে না। বয়কটের প্রভাব পড়ে কি না পড়ে দেখেন, চল্লিশ টাকার একটা ভীমের সাথে দশ টাকা Surf Excel free free free. কেন ফ্রি দিয়েছে? মানুষ কখন ফ্রি দেয়? যখন একটা পণ্য বিক্রি না হয়, একটা পণ্য যখন না চলে, মানুষ যখন না খায়, তখন তাকে ফ্রিতে দেওয়া হয়। ফ্রিতে দিয়ে কাস্টমারকে বোঝানো হয় যে আমার মালটা তোমরা খাও, লোকে তখন খায়। তো দেখেন, এরা বলেছিল কোনো প্রভাব নাকি তাদের উপরে পড়বে না। আজকে দেখেন চল্লিশ টাকার ভীমের সাথে দশ টাকা সার্ফ এক্সেল ফ্রি। অতএব নিশ্চয়ই এদের উপরে প্রভাব পড়েছে। বাঙালিরা যে সবকিছু পারে এটা দেখিয়ে দিয়েছে। এই যে ইসরায়েল ইস্যুতে এই যে ইউনিলিভারকে বয়কট করা হয়েছে, আজকে ইউনিলিভারের বেশিরভাগ পণ্যের সাথে কিছু না কিছু ফ্রি দিচ্ছে। কারণ কি? কারণ এদের পণ্য কেউ কিনতেছে না। তো যতই আপনারা এই ভীমের সাথে দশ টাকা সার্ফ এক্সেল দিক না কেন, দয়া করে আপনারা কিনবেন না। দেশি পণ্য কিনবেন, দেশি পণ্য খাবেন। তবুও এই ফ্রির দিকে আপনারা ঝুঁকবেন না। ফ্রি কেন দিচ্ছে? পণ্য বিক্রি করতে পারতেছে না, এই জন্য আপনাকে ফ্রি দিচ্ছে। চল্লিশ টাকার ভীমের সাথে দশ টাকার সার্ফ এক্সেল ফ্রি। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা কেউ যতই ফ্রি দিক, চল্লিশ টাকার ভীমের সাথে যদি চল্লিশ টাকার ভীমও ফ্রি দেয়, তাও দয়া করে আপনারা এই ভীমটি কিনবেন না, কারণ এটি তো অবশ্যই বয়কট করবেন। এরা যতই বলুক বয়কটের প্রভাব আমাদের উপর পড়ছে না পড়ছে না, না এ কথা সঠিক না, এদের উপর প্রভাব পড়তেছে, যার কারণে এরা ফ্রি দিয়ে মাল চালানোর চেষ্টা করতেছে। আপনারা এদের এদের এই ফ্রিতে প্রতারিত হবেন না, আপনারা এদের পণ্য কিনবেন না। অবশ্যই দোকানে যাবেন এবং দেখবেন যে কোনটি দেশি পণ্য, সেটি সবার আগে কিনবেন। না পাইলে তখন অল্টারনেটিভ অন্য অন্য পণ্য আছে, তখন সেটা চিন্তা করবেন। তবে সবার আগে দেশি পণ্য কেনার চেষ্টা করবেন। ধন্যবাদ, ধন্যবাদ সকলকে।